তো ভাই ও বোনেরা, আজকে আমরা শিখবো সন্ধির তিন নম্বর ক্লাস। তিন নম্বর ক্লাস আমরা শিখবো বিসর্গ সন্ধির নিয়ম, বিসর্গ সন্ধি বের করার নিয়ম। আমি আপনাকে শতভাগ গ্যারেন্টি দিতে পারি, আপনি মৃত্যুর আগ পর্যন্ত বিসর্গ সন্ধি তার ভুল হবে না। দেখেন খালি একটা নিয়ম, নিয়মটা হচ্ছে তিন সরাও বিসর্গ দাও, তিন সরাও বিসর্গ দাও। তিন সরাও বলতে এই যে দেখেন, তিন সরাও বলতে আমরা কি বুঝি? তিন সরাও বলতে এই এই দন্তাস্য, দন্তাস্য, হ্যাঁ, তারপরে মধ্যাহ্ন স, তারপরে তাল্লে বর্ষ, এই তিন সরাও বলতে এই তিনটে স, এই তিনটে স যদি কোনো শব্দে থাকে তাহলে আপনাকে কি করে দিতে হবে? ওর পরিবর্তে বিসর্গ দিতে হবে। বিসর্গ আমরা জানি এটা বিসর্গ। যেমন আপনাকে আমি দিই নিশ্চয়, হ্যাঁ নিশ নিশ্চয়। এখন এটা নিশ্চয়, এখন আপনাকে সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে, তাহলে আপনি কি করবেন? এই যে দেখেন নি, হ্যাঁ, এই যে তাল্লে বর্ষা আছে, এই যে তাল্লে বর্ষা আছে, তাহলে এই তাল্লে বর্ষার পরিবর্তে কি করতে হবে? বিসর্গ দিতে হবে। তাহলে এখানে আমি বিসর্গ দিয়ে দেবো। দেখেন তিন স, দন্তা স, মধ্যাহ্ন স, তালে বর্ষা, তাহলে এই তিন স এর ভিতরে তালে বর্ষা আছে, তালে বর্ষার পরিবর্তে আমি কি দিলাম? বিসর্গ দিলাম, আর যোগ এই চয় দিয়ে দিয়েছি। দেখেন সন্ধি বিচ্ছেদ হয়ে গেছে, এটা হচ্ছে নিশ্চয়, নি বিসর্গ যোগ চয়। তো এইরকম ভাবে আপনি সন্ধি বিচ্ছেদ করবেন যে তিন সরাও, মানে তিন সরাও বলতে দুইটা স, মধ্যাহ্ন স, তালে বর্ষা, কোনো শব্দে যদি থাকে আর ওই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করতে বলে ওই যেটা থাকবে সেটার পরিবর্তে যদি তালে বর্ষা থাকে তালে বর্ষার পরিবর্তে তিনটা ছয়ের পরিবর্তে এই বিসর্গ দিয়ে দিবেন, এই বিসর্গ দিয়ে দিবেন। এনে নিশ্চয় নয় হিসি আছে, এই যে তালে বর্ষা চ, তাহলে নয় হিসি এই বিসর্গ যোগ, এই যে বিসর্গটা কিসের দিয়ে কিসের লেগে দিলাম? বিসর্গটা দিলাম তালে বর্ষা।